বন্ধুরা দেখো আজকে কি খাচ্ছি। আজকে খাচ্ছি লাউ চিংড়ি, আর আছে ডিমের তরকারি, এখানে আছে ভোলা মাছের ঝোল। এই দেখো বন্ধুরা, ভোলা মাছের ঝোল। আর দেখো বন্ধুরা, এখানে রান্না হচ্ছে লাউ আর আলু, লাউয়ের খোসার আলু ভাজা, দেখো দেখতে পাচ্ছ। আর এখানে রান্না হচ্ছে পুঁই শাকের ঘ্যাট, অনেক কিছু আছে পুঁই শাকের ঘ্যাটে। দেখো এতে আছে পুঁই শাক, কুমড়ো, কাঁঠালের দানা, এই রেখে দিল আবার। বন্ধুরা দেখো এখানে রান্না হচ্ছে। এবার আমি চলে যাচ্ছি খেতে। সেটা হয়ে গেলে আমি এই খাবারগুলো নিয়েও খেতে বসবো আবার। বন্ধুরা লাউ চিংড়িটা খেয়ে দেখছি কেমন হয়েছে, বলছি। খেতে খুব ভালো লাগলো বন্ধুরা। এখন ডিম খাচ্ছি, ডিমের তরকারিটাও খেতে ভালো লেগেছিল খুব বন্ধুরা। ভোলা মাছের ঝোল খাচ্ছি। এবার খেয়ে দেখি কেমন লাগলো ভোলা মাছটা খেতে। খেতে খুব ভালো লেগেছে ভোলা মাছটা খেতে। হচ্ছে পুঁই শাকের ঘ্যাট, দেখে নাও বন্ধুরা। বসে বাজে খাচ্ছি এখন পুঁই শাকের ঘ্যাট খাচ্ছি। এই যে কাঁঠালের দানা, খেতে কেমন লাগলো? খুবই ভালো লাগলো খেতে বন্ধুরা দেখো।